কত আছেন? বাইশ বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন। কত কিলো ছাড়বেন? পনেরো হাজার। কি বলে, শীতের সময় এখন অ্যাক্সিডেন্ট করতে পারে, যার কারণে কাবু গরুকেও কিনতে যাচ্ছে না, এর জন্য এটা পনেরো হাজার টাকা হলে বিক্রি করবে। দশ হাজার সাবস্ক্রাইবার চ্যানেলে, এটা কিন্তু মানুষের ভালোবাসাই হয়েছে। সেই ভালোবাসার মানুষগুলোরে চায় না কষ্ট দিতে, ঠিক আছে? কারণ মনে করেন যে বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে লোকে আসে এখানে, তাই না? এখন আমরা ভিডিওতে যদি বলি যে দাম কম, এই যে আমাদের এই হাটটা কিন্তু আসলে বিশেষ করে বর্ষাকালে গরুর দাম কম থাকে, আর এখন একটু বাড়তির দিকে। কারণ আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার, আজকে বিজয় দিবস দর্শক। তো এই দিনে কিন্তু বাংলাদেশের বিজয় ঘোষণা হয়েছিল, যার জন্য এই দেশ এই দিনটা কিন্তু আমরা বিজয় দিবস হিসেবে উদযাপন করি। দর্শক, সেই বিজয়ের মাসে বিজয়ের দিনে আজকে আমরা আপনাদেরকে জানাবো বেতাগা গরুর হাট থেকে হাড্ডি ষাঁড় গাভী গরুর দরদাম, আর এগুলো হচ্ছে বড় বড়ির গাভী গরু। তো দর্শক, আজ কিন্তু আহ মোটামুটি গরু বেশ আসছে। তো দর্শক, এই হাটটি কিন্তু বাগেরহাট জেলায় ফকিরহাট উপজেলায় অবস্থিত। সপ্তাহে কিন্তু দুই দিন, শুক্রবার এবং সোমবার গরু প্রতি হাজির চারশো টাকা। তো যারা আসতে চান অবশ্যই আসবেন আর দেখতে থাকুন কেমন দামে আসলে আজকে হাড্ডিসার গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ এটা কি জাতের ভাই? হ্যাঁ জার্সি। বয়সটা কেমন আছে ভাই?
এ তোর এটা কত?
ছয় দাঁত। ছাপ্পান্ন হাজার চাচ্ছে ভাই।
বেচা কেনা কত? পঞ্চাশ ব্যাংকে দাম স্যার।
পঞ্চাশ ভাঙ্গে একজন।
আমি কইলাম।
না না ভাই, কোনো রকম মানে মিথ্যা এবং এখানে প্রচার হবে না ভাই, যেটা সঠিক দাম সেটা। ভাই কত হলে ছাড়বেন এটা? পঞ্চাশ। দর্শক জানতে পারেন পঞ্চাশ হলে দেবে, পঞ্চাশ ভাঙ্গে দাম হবে না। আর এটা কি কি করবো ভাই? বয়স কেমন আছে? চার দাঁত। কেমন কি দাম চাচ্ছেন? আটচল্লিশ। কত হলে বিক্রি হবে এটা? বিয়াল্লিশ হলে বিক্রি হবে, জানতে পারলেন দর্শক। পাশের এটা কার, আপনাদের নি ভাই? এটা কি ফ্রিজিয়ান? বয়সটা কেমন আছে?
নতুন গরু দুই দাঁত।
দুই দাঁত বয়স। কত হলে ছাড়বেন মামুন ভাই? না বলেন, সত্য এবং লিগাল যেটা। হ্যাঁ কত বলেন? পঞ্চান্ন হলে ছাড়বেন। দর্শক জানতে পারেন পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু ছাড়বে এটা। তো যেটা সত্য সেটাই কিন্তু প্রচার হবে, বুঝছেন মামুন ভাই? কারণ মনে করেন যে বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে লোকে আসে এখানে, তাই না? এখন আমরা ভিডিওতে যদি বলি যে দাম কম, যদি মনে করেন পরে বেশি কিনা, তাহলে কেমন হয়ে গেল, তারা কিন্তু এসে ভোগান্তি খাবে, তাই না ভাই? এর জন্য অনেকে অনেক পরিশ্রম করে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে, তাদেরকে যেটা সত্য দাম সেটা আমরা জানাবো, তাই না ভাই? সেটা হচ্ছে আমাদের লক্ষ্য থাকা উচিত। আর আজকে মনে করেন যে আমার এই যে দশ হাজার সাবস্ক্রাইবার চ্যানেলে, এটা কিন্তু মানুষের ভালোবাসাই হয়েছে। সেই ভালোবাসার মানুষগুলোরে চায় না কষ্ট দিতে, ঠিক আছে? তাই সত্য এবং লিগাল যেটা সেটাই প্রচার করবো ইনশাল্লাহ। মামুন ভাই, আপনার কাছে এটা কি গরু? হ্যাঁ, ফ্রিজিয়ান। মামুন ভাই বয়সটা কেমন আছে? নতুন। মামুন ভাই কত চাচ্ছেন এটা? ষাট হাজার টাকা মামুন ভাই দাম চাচ্ছেন। কত কি হলে বিক্রি করতে পারবেন? বাহান্ন। জানতে পারবেন। কয়টা আনছিলেন আজকে?
আজকে গরু আনছিলাম তিনটা।
তিনটা। মামুন ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven five six চৌচল্লিশ চব্বিশ তিরানব্বই।
আচ্ছা মামুন ভাই ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে দেখতে পাচ্ছি আরেকটা হাড্ডি সার। এটা কার ভাই? ও আচ্ছা আচ্ছা। দর্শক ভাই আপনার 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 এটা কেমন কি ভাই? আপনার এটা বয়স কেমন? হ্যাঁ, ছয় দাঁত, সিন্ধি জাত, ক্রাস। কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? আট পঞ্চাশ হাজার টাকা। দর্শক জানতে পারলেন আট পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে ছাড়তে পারবেন ভাই? যেটা হলে ছাড়তে পারবেন ওইটা বলবেন। বাহান্ন তিপ্পান্ন হলে ছাড়তে পারবেন। দর্শক জানতে পারলেন বাহান্ন তিপ্পান্ন হলে কিন্তু ছাড়তে পারবে। এদিকে আমাদের মুরব্বী চাচা আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা?
কেবল আসলাম আটে আর কি,
তাতে কি লাইন ভালো?
মোটামুটি আর কি। কেবল আছে একটা বেচছে।
আচ্ছা, তো এটা হচ্ছে কি সিন্ধি? সিন্ধি গরু। কেমন কি দাম চাচ্ছেন কাকা এটা?
এটা সিন্ধি, এটাই সিন্ধি।
দাম চাচ্ছেন কত? বিক্রি হয়ে গেল নাকি কাকা?
না, নিয়ে যাচ্ছে আর কি।
ও ওকে, জোড়া কত চাচ্ছেন?
জোড়া আছে পঁচানব্বই,
পঁচানব্বই। কত কি দাম হচ্ছে?
দাম আছে বিরাশি তিরাশি।
কত হলে ছাড়বেন?
আজকে পাঁচের উপরে যায়নি তাই আর কি।
পাঁচের উপরে মানে পঁচাশি, মানে বিয়াল্লিশ করে, তাই তো?
হুম,
আচ্ছা দর্শক জানতে পারেন গরুগুলো দেখতেছে কাস্টমারে, তাই একটু হাঁটায় হাঁটায় দেখতেছে। কাকা এইগুলো কার?
এগুলো বাইবেরা জানে, একই জায়গায়।
আচ্ছা দর্শক আমরা আসলে আরো একটু গরু দেখি। দাদা ভালো আছেন? এটা কি আপসি মুরগি নাকি? দর্শক দেখেন অবস্থা, গরুর কি অবস্থা হয়ে গেছে। বয়স কেমন এটা? বয়সটা কেমন আছে? নতুন।
ভালো আছে
দেই দাঁত, দাঁত কি কয় দাঁতে? অর্ধেক বয়স না? দাঁত মাত বুঝি না তো ভাই। কেমন কি দাম চাচ্ছেন?
আমরা বাইশ হাজার এখন
কত আছেন? বাইশ বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন। কত কিলো ছাড়বেন?
পনেরো হলে ছাড়বো না।
পনেরো হাজার। কি বলেন, কি অসুস্থ নাকি?
না না,
এত কম কেন?
কম কাবু করু না, নিতে চাচ্ছে না।
কেউ নিতে চাচ্ছে না কেন? শীতে কি মারা যেতে
শীতের মধ্যে শীতের মধ্যে কাবু গরু সামনে শীত, চাহিদা কম, বুঝছেন, যে কোনো টাইমে অ্যাক্সিডেন্ট করতে পারে।
অ্যাক্সিডেন্ট করতে পারে না?
হ্যাঁ
দর্শক, শীতের সময় এখন অ্যাক্সিডেন্ট করতে পারে, যার কারণে কাবু গরু কেউ কিনতে যাচ্ছে না। এর জন্য এটা পনেরো হাজার টাকা হলে বিক্রি করবে। জানতে পারলেন আসলে যেটা গরু সেটা দাম আছে, আর যেটা রুগা মুগা এগুলোর একটু দামই এরকম হবে। তা অনেকে ভাবে কি যে পনেরো হাজার টাকা এগুলো মনে হয় মিথ্যা প্রচার হয়, কিন্তু আমি কিন্তু আগে দেখালাম ওদিকে, মনে করেন যে আমরা গরুগুলো দেখে আসছি ওদিকে, ওগুলো মনে করেন বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, তার নিচেই নেই।
আর এটা মনে করেন যে রুগা পাতলা গায়ে কিছু নেই, যেমন গরু সেরকম দাম, এর জন্য পনেরো হাজার, তাই না?
হ্যাঁ
এখন এগুলো যদি কেউ নিয়ে বাঁচাইতে পারেন বাঁচাবেন, না পারলে মারা যাবে, কথা হচ্ছে এটা। তো ইনশাল্লাহ এগুলো মোটামুটি ওষুধ দিলে ট্রিটমেন্ট দিলে মনে হয় বাঁচবে নাকি?
হ্যাঁ, ট্রিটমেন্ট।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাকা বয়স কত?
জি,
কয় দাঁত হয়েছে?
দাঁতের মধ্যে নাই।
দাঁড়িয়ে গেছে। দাম চাচ্ছেন কত?
দাম চাইছে আটচল্লিশ,
আটচল্লিশ হাজার। দর্শক দাম চাচ্ছে। কত পর্যন্ত দাম উঠলো?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার দাম উঠেছে। দাঁত ঝাড়া একটা গরু। ভাই আপনার এটার বয়সটা কেমন হয়েছে? বয়স কত এটা? ছয় দাঁত। এটা হচ্ছে কি জার্সি দাঁত নাই? পুরা জার্সি কোরাস। কেমন কি দাম চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত কি হলে বিক্রি হবে? সাঁইত্রিশ ত্রিশ হলে বিক্রি হবে। আর এটা কত চাইছেন? পঞ্চাশ। এটা কত হলে হবে? পাঁচচল্লিশ হলে হবে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কি জাতের গরু এটা? জার্সি কোরাস, এই মানে ফ্রিজিয়ান কোরাস আর কি। কেমন কি দাম চাচ্ছেন?
রাস্তা পঞ্চান্ন হাজার ভাই।
পঞ্চান্ন। দাঁত কি ঝেড়ে গেছে?
ছয় দাঁত
কত হলে ছাড়বেন এটা?
ধরো পঞ্চাশ।
পঞ্চাশ হলে ছাড়বেন। দর্শক জানতে বলেন পঞ্চাশ হলে ছাড়বেন। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখাচ্ছিলাম কিন্তু আপনাদেরকে হাড্ডি সার গাভী গরুর দরদাম, তো জানতে পারলেন। আর একটা কথা আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখতে চাই। ইনফরমেশনটা ইনফরমেশনটা হলো এই যে আমাদের এই হাটটা কিন্তু আসলে বিশেষ করে বর্ষাকালে গরুর দাম কম থাকে, আর এখন একটু বাড়তির দিকে, কারণ আমাদের অঞ্চলে কিন্তু বর্ষাকালে খাবারের খুব অভাব থাকে, যার কারণে গরুর দাম কম। এখন কিন্তু অনেকে ধান পান উঠে গেছে, যার কারণে গরুর দাম কিন্তু এখন একটু বেশি আছে। তো দর্শক আপনারা যদি গরু কিনতে চান এখান থেকে বেশি পরিমাণ বা কম দামে, তাহলে কিন্তু আপনারা বিশেষ বিশেষ করে বর্ষাকালে কিনতে হবে। আর যখন এখন একটু বেশি ঠান্ডা পড়বে তখন আবার একটু কমবে, আবার কিন্তু দাম বাড়বে।
বিশেষ করে আমাদের অঞ্চলে কিন্তু খাবারের অভাবে যখন হয় তখন কিন্তু গরুর দামটা কম হয়। তো দর্শক জানতে পারেন, আমরা কিন্তু এখন হাট থেকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।